নমস্কার। শ্রীমদ্ভাগবত চতুর্থ স্কন্ধ প্রথম অধ্যায়, দক্ষ কর্তৃক শিবনিন্দা। সুত কহে সম্বোধিয়া যত ঋষিগণ, শুনহ শুকের বাণী দক্ষ বিবরণ। সতী প্রাণত্যাগ কথা শুনিয়া বিদুর, সংশয় আপন মনে করেন প্রচুর। কারণ জানিতে তার হয় অভিলাষ, সেই হেতু জিজ্ঞাসেন মৈত্রেয় সকাশ। বিদুর কহেন শুন মৈত্রেয় ব্রাহ্মণ, আর এক কথা কহ মম কিঞ্চন। কহ ঋষি কেন সতী তেজিলা জীবন, কেন দক্ষ নিন্দে শিব অতি সাধুজন। কনিষ্ঠা তনয়া সতী মায়ার আধার, অতীব স্নেহের ধন আপন পিতার। সেই ধন দিয়া করি জামাতা গ্রহণ, কেন প্রভু মহাদেবে করেন নিন্দন। চরাচর গুরু শিব সন্তুষ্ট আপনি, নাই পাই শত্রু তার খুঁজিয়া অবনি। পরম দেবতা যিনি অতি শান্তিময়, কলহ কারণ কিবা কহ মহাশয়। প্রাণ হয় প্রিয় বস্তু জগতের সার, কেন সতী প্রাণ লয়ে ত্যাজে পুনর্বার। বিস্তার করিয়া ঋষি কহ বিবরণ, শুনিতে চঞ্চল মম হইয়াছে মন। মৈত্রকণ সম্বোধিয়া বিদুর সুজনে, অতি অপরূপ কথা শুন স্থির মনে। পুরাকালে যজ্ঞ করে সৃষ্টিকর্তাগণ, যজ্ঞস্থলে সকলের হল নিমন্ত্রণ। সপ্তর্ষি দেবতা আদি আর মুনিগণ, অনুচর সহসবে করেন গমন। অপূর্ব যজ্ঞের ভূমি বর্ণিতে পারে, অনন্ত সহস্র মুখে বর্ণিবারে নারী। ত্রিজগতে যেই শোভা দেখিতে সুন্দর, সেই শোভা লয়ে সভা হয় শোভাকর। তথায় বসিল যত নিমন্ত্রিত জন, যথাস্থানে যত ঋষি দেব মুনিগণ। অগ্নিশিব ব্রহ্মা কইলা আসন গ্রহণ, অঙ্গেতে তেজেতে লজ্জা পায় সে তপন। হেনস্থলে প্রজাপতি দক্ষ মহাজন, প্রবেশ করেন যেন দ্বিতীয় তপন। দক্ষেরে হেরিয়া যত দেব ঋষিগণ, মানার্থে উঠিল সবে তেজিয়া আসন। নিমন্ত্রিত যত দেব সকলে উঠিল, শুধু ব্রহ্মা আর শিব বসিয়া রহিল। সবার পায়ের পাইয়া পূজা দক্ষ প্রজাপতি, ব্রহ্মার আজ্ঞায় বসে হয়ে ইষ্টমতি। হেনকালে শিব প্রতি পড়িল নয়ন, মান্য নাহি করে শিব হইল স্মরণ। বাড়িল তাহাতে ক্রোধ ভাবি অপমান, শিবে চাহি কহে তবে ব্রহ্মার সন্তান। শুন শুন এক মনে যত সভাজন, বিশেষ কহিব আজি শুধু সাধু আচরণ। সাধুগণ যাহা করে লোকে তাহা করে, সাধুতে করিলে মন্দ মন্দ হয় পরে। এই শিবে সাধু বলি কর গুণগান, দেহ সাধুত্ব তার এই কি বিধান। সাধুর আচার শিব না করে পালন, এত তরে লজ্জা পায় লোকপালকগণ। সম্পর্কে আমার শিষ্য হয় মহেশ্বর, কন্যা মোর বিবাহ করে সবার গোচর। সাবিত্রী সমান কন্যা করিলাম দান, শ্বশুর বলিয়া মোর না রাখিল মান। মর্কট লোচন এই অসাধু দুর্জন, হরিণী নয়না কন্যা করি সমর্পণ। সেই দুঃখে প্রাণ মোর কাঁদিছে সতত, তথাপি না করে পূজা হয়ে অবনত।
নাহি ছিল ইচ্ছা মোর দিতে কন্যাদান, অপাত্রে করিয়া দান পাই অপমান। অবিধেয় যথা শূদ্রে বেদবাক্য দান, তেমনি করিনু দুষ্টে কন্যা সম্প্রদান। অতীব অশুচি এই প্রেত সহচর, শ্মশানে মশানে ফিরে হয়ে দিগম্বর। কখনো রোদন করে হাসেও কখনো, আলুথালু কেশপাশ উন্মুক্ত যেমন। চিতাভস্ম মাখে গায় অস্থিমালা গলে, সব অস্থি ভূষারূপে পরে কৌতূহলে। শিব নাম হয় কিন্তু অশিব প্রধান, উন্মুক্ত জনের প্রিয় নাহি অপমান। তমময় যে প্রমদ তাহাদের প্রতি, ভূতনাথ এই দুষ্ট অপবিত্র অতি। পিতা মোর সর্বশ্রেষ্ঠ কমল আসন, তার আজ্ঞা মতে আমি দিনু কন্যা ধন। অপাত্রে জামাতা করি পাইলাম ফল, ইচ্ছা মোর ভস্ম করি তাহারে কেবল। এত কহি ক্রোধে দক্ষ আরক্ত লোচন, ক্রোধহীন সদাশিব না কহে বচন। ক্রোধমতি প্রজাপতি চাহি শিবপতি, সবার সমক্ষে পুনঃ কহেন ভারতী। পাপিষ্ঠের অপমান সহ্য নাহি হয়, শাপিব ইহারে আমি সভ্য সমুদয়। এত কহি জল লয়ে দক্ষ ক্রোধমতি, দুর্বাবাক্য কহিয়া শাপ দেন শিবপ্রতি। দেবতা অধম হয় এই মহেশ্বর, উপেন্দ্র ও ইন্দ্র হতে পৃথক বিস্তর। দিনু আমি অভিশাপ ক্রোধ ভরে অতি, যজ্ঞভাগ যেন নাহি পায় পশুপতি। কোপ ভরে দিয়া শাপ ব্রহ্মার নন্দন, অস্থির হয়েন চিত্তে কম্পিত লোচন। অচল অটল রূপে দেব মহেশ্বর, রহিলেন শান্তমতি না দেন উত্তর। পরেতে বিদুর শুন কি ঘটে ঘটন, অপূর্ব কাহিনী এই দক্ষ বিবরণ। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, দক্ষ প্রতি অভিশাপ নন্দীর বচন। দক্ষ যাবে কটুবাক্য করি হরপতি, শৈবদের শাপ দিতে হন ক্রুদ্ধমতি। চঞ্চল হইল তবে যত সভাজন, সকলে করিল দক্ষে বহু নিবারণ। অতিহীনমতি দক্ষ নাহি শুনি কথা, ভোলানাথ শঙ্করের প্রাণে দিল ব্যথা। কাহার না শুনি ব্যথা বাধা কম্পিত হৃদয়ে, দাঁড়াইয়া শাপ দেন শিব মহোদয়ে। শাপ দিয়া দেবসভা করি পরিহার, প্রস্থান করেন দক্ষ আপন আগার। হাস্যমুখে আশুতোষ রহেন সবায়, নাহি ক্রোধ নাহি দুঃখ সরল কথায়। আছিল শঙ্কর পাশে নন্দী অনুচর, শিবনিন্দা শুনি সেই হয় ক্রোধপর। দক্ষ যত নিন্দা করে গায়ে নাহি সয়, ইচ্ছা তার দণ্ডমুণ্ড ছিন্ন করি লয়। কিন্তু শিব আজ্ঞা বিনা করিতে না পারে, দমন করিল ইচ্ছা হৃদয় মাঝারে।
যখন উঠিয়া দক্ষ অভিশাপ দিল, একেবারে তার ক্রোধ জ্বলিয়া উঠিল। শিবের না লয়ে আজ্ঞা নন্দী ক্রুদ্ধমতি, আরক্ত নয়নে করে দেবগণ প্রতি। শিবেরে নিন্দিয়া দক্ষ করিলে গমন, করিতে না পারে নন্দী সে ক্রোধ দমন। সভাজনে সম্বোধিয়া কহেন তখন, শুন শুন মম বাণী সর্বসভাজন। শিবের কিঙ্কর আমি নন্দী মোর নাম মম নাম, শিবের চরণ প্রান্তে কৈলাসেতে ধাম। দেবতার শ্রেষ্ঠ শিব তার অপমান, না পারি সহিতে আর থাকিতে পরাণ। দেবশ্রেষ্ঠ ভগবান হন উমাপতি, তার অপমান করে দক্ষহীনমতি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অভেদ গগন, অভিশাপে দক্ষ তার করিল পাতন। থাকিতে জীবিত আমি শিবের কিঙ্কর, মম প্রভু অপমান হন বহুতর। বিশেষ করিয়া দিব অভিশাপ তারে, সবার সম্মুখে দিব শাস্তি দুরাচারে। যদি সেবা করে থাকি শিবের চরণ, সত্য হবে অভিশাপ কহিনু এখন। দক্ষ হয় ভিন্নদর্শী শিবে কি জানিবে, পরমার্থ নাহি তবে ভাবে কি দেখিবে। মায়াবাদী মূর সেই কথা পাবে জ্ঞান, এই ভগবানে সেই করে অপমান। এই দোষে আমি তারে দিব অভিশাপ, করিয়াছি মূর অতি ঘোরতর পাপ। শুনিয়া দক্ষের বাণী যতেক ব্রাহ্মণ, দেবাদি যত কেহ আছে সবাজন। শিবের করিল ঘৃণা না বুঝি কারণ, হইবে তাদের বুদ্ধি সত্য বিনাশন। পরমার্থ হবে হারা নাহি পাবে জ্ঞান, সংসারে আসক্ত হবে দুঃখে যাবে প্রাণ। দেহকেই আত্মা বলি জানে প্রজাপতি, পশুসম আত্মহীন সেই মূঢ়মতি। যে শুনিবে তার বাণী দেবতা ব্রাহ্মণ, হইবে সে পশুসম আমার বচন। নারীতে আসক্ত তার কর্মে হবে মতি, ছাগসম মুখ হবে বিষয়েতে রতি। এই চারি শাপ হক দক্ষের উপর, শিবশক্তি বাণী ইহা শাস্ত্রের গোচর। এ জগতে হরদ্বেষী হবে যেই জন, সর্বপাপী হবে সেই পাপের ভাজন। বহু ক্লেশ পাবে সেই দুরাত্মা মানব, জন্ম আর মরণাদি হবে অনুভব। হীনকর্ম করিবে সে জীবিকার লাগি, দেহ ও ইন্দ্রিয় প্রতি হবে অনুরাগী। নিজ কর্ম ফলে সেই যাচকের বেশে, ভ্রমণ করিবে সদা দেশে ও বিদেশে। সত্য হবে এই বাণী আমার আজ্ঞায়, যদি মতি থাকে মম শঙ্করের পায়। হেনমতে নন্দী দিয়া অভিশাপ ঘোর, শিবের সম্মুখে রণ ক্রোধেতে বিভোর। যজ্ঞ পুরোহিত ভৃগু দণ্ড দক্ষের বান্ধব, সম্পর্কেতে ভ্রাতা আর মুনির গৌরব। হেন নন্দী অভিশাপ করিয়া শ্রবণ, অন্তরে পাইয়া ব্যথা কহেন তখন। দক্ষ মম ভাই হয় ব্রহ্মার কুমার, দেবগণ প্রিয়পাত্র জগতের সার। তারে দিল অভিশাপ প্রমথের পতি, কেমনে শুনিলে যত দেবসভাপতি।
না শুনিব কারো বাণী দিব অভিশাপ, আপনি নাশিব আমি শিবের প্রতাপ। যা কহিল দক্ষপতি সত্য সেই হয়, মহামূঢ় জন শিব পাষণ্ড নিশ্চয়। যে করিবে শিব পূজা হবে বুদ্ধিনাশ, অনাচারী হবে সেই নরকে নিবাস। মহাপাপী হবে সেই বেদবিধিহীন, শাস্ত্র প্রতিকূলাচারী হবে নিশিদিন। গৌরী পষ্টি মাধবী সুরা আসব সকল, যেথায় আদরণীয় হয় অবিরল। নষ্ট শৌচ মূঢ় বুদ্ধি যতেক মানব, জটাভস্মধারী হয়ে যাবে সেথা সব। নিশ্চয় পাষণ্ড হবে কহিলাম সার, বেদমার্গহীন হবে তাহার আচার। হেনমতে অভিশাপ দিয়া ভৃগুবর, ক্রোধেতে কম্পিত হয় চঞ্চল অন্তর। মুনিবর ভৃগুর এ হেন আচরণ, হেরিয়া নয়নে শিব অতি ক্ষুণ্ণ মোহন। উত্থান করিলা তবে লয়ে অনুচর, প্রস্থান করেন তথা হতে মহেশ্বর। নন্দী সহ মহেশ্বর করিলে প্রস্থান, ক্রমেতে হইল সেই যজ্ঞ সমাধান। দেব ঋষিগণে শাপ দিল নন্দীগণ, শিবভক্তে দিল শাপ ভৃগুতপধন। দক্ষ দিল অভিশাপ প্রভু মহেশ্বরে, এই মতো শাপবাণী শাস্ত্রের ভিতরে। শুনিলে সংশয় নাশ হইবে বিদুর, শুন সেই বাণী এবে কহিব প্রচুর। সুবোধ রচিল গীত হরিকথা সার, নন্দী অভিশাপ বাণী মুক্তির আধার। ইতি দক্ষ কর্তৃক শিবনিন্দা সমাপ্ত। ধন্যবাদ।